আমাদের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতে রেশন নোটিফিকেশন হয়েছে নতুন, সেটা আমরা জানতে পারিনি। তখন আমি সভাপতিকে জানতে চেয়েছিলাম, আমি বিডিওকে জানতে চেয়েছিলাম, কর্মাধ্যক্ষকে জানতে চেয়েছিলাম। উনি বললেন যে আমরা কেউ জানি না যে নোটিফিকেশনটা হয়েছে।
আমার এই সম্পর্কে কিছু জানা নেই। আমি গত পরশুদিন পঞ্চায়েত সমিতির সুকুমারবাবুর টেবিলে বসছিলাম, তো উনি আসলেন, আমাদের ফুড সাপ্লাই ইন্সপেক্টর ১ নম্বর ব্লকের বিমলবাবু। উনি বললেন প্রধান জানে। তো ওনাকে আমি জিজ্ঞাসা করলাম কি করে প্রধান জানলো, আপনি কবে কি বলেছেন, চিঠি পাঠিয়েছেন না বিজ্ঞপ্তি জারি করেছেন? না, উনি বলছেন মাইক প্রচার হয়েছে। তো আমি বললাম তাহলে মাইক প্রচার আমাদের জিপিতে কোথায় হয়েছে? উনি বললেন না, সব হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে। আমি বললাম ওইটা তো।
জানেন না পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ও স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান, জানতেন না বিডিও সহ অন্যান্য প্রশাসনিক কর্তা ব্যক্তিরাও। অথচ জারি হয়েছে রেশনের নতুন ডিলারশিপ বন্টন সংক্রান্ত বিজ্ঞপ্তি। কার্যত ভুতুড়ে এই বিজ্ঞপ্তি ইস্যুতেই পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের ফুড ইন্সপেক্টরকে ঘিরে ক্ষোভে ফেটে পড়লেন উত্তেজিত জনতা। উঠল দুর্নীতির অভিযোগ। নতুন করে রেশন ডিলারশিপ বন্টনের জন্য বিজ্ঞপ্তি জারির দাবি। ক্ষুব্ধ জনতা তালা ঝোলালো খাদ্য দপ্তরে।
কোথায় যে আপনি বিমলবাবুকে বাদ দিয়ে কেন কাজ করছেন দিন আগে? একদম কোথাও দেখবো চাবি লাগাবো অফিসে।
অনেকে বের করে আগে চাবিটা দাও এখানে, তারপর কথা হবে। উনি একদম গ্রেট চিটিং বাজ, ঘুষখোর, একদম দালাল এখানে।
জনপ্রতিনিধি এসেছি, আমার
এখানে তালাই না এখানে।
আমরা কোনো ইনকোয়ারি করতে দেবো না।
সাংবাদিক জানেন, ভিডিও জানেনি, সভাপতি জানেনি, কর্মদক্ষ জানেনি, উনি দালালি করছেন। বন্ধ করুন দালালি, বন্ধ করুন এখানে একদম পরিষ্কার ভাষায়।
যে আমরা তো কিছু জানি না। তারপর আমরা পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে আসি। পঞ্চায়েত সমিতির সভাপতি উনি বলেন আমার কাছে এখন পর্যন্ত কোনো খবর নেই বলে উনি এবার রেশনের যে আপনার ইন্সপেক্টর আছেন ওনাকে ডেকে পাঠান। ওনাকে ডেকে পাঠানোর পর উনি সেখানে স্বীকার করেন যে না, আপনাকে জানানো হয়নি, তবে আপনাকে আপনি অনলাইনে সব অ্যাপ্লিকেশন নেওয়া হচ্ছে, আপনি জানতে পারেননি। তখন সে বলছে হাই, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাকে জানালেন নি, আপনি কি এটা কি করে হয়? না আমি প্রধানকে জানিয়েছেন, কর্মদক্ষকে জানিয়েছেন, খাদ্য কর্মদক্ষকে? না আমি জানিয়েছি। তারপরের দিন সভাপতি আবার খাদ্য কর্মদক্ষ প্রধানকে ডেকে নিয়ে ওনার চেম্বারে বসেন। সেখানে প্রধান এবং কর্মদক্ষ তারা স্বীকার করেছেন যে আমরা কিছুই জানি না। উনি তখন ফুড ইন্সপেক্টর বললেন যে হয়তো আমি ফোন করেছিলাম, ওনারা ফোন ধরেন।
ফুড ইন্সপেক্টরের দাবি, নিয়ম মেনেই রেশনের ডিলারশিপের বিজ্ঞপ্তি জারি হয়েছিল।
রেশন ডিলারের নিয়োগ সিস্টেমটা পুরো খাদ্য ভবন থেকেই হয়। এটা হচ্ছে ডিপার্টমেন্টাল একটা সিস্টেম। ফলে ইলেকশনের মধ্যে এটাকে নোটিফিকেশান করা হয়েছে, যেহেতু এটা ডিপার্টমেন্টাল ব্যাপার, তো সেই অনুযায়ী আমরা এটাকে মাইকিং করেছি। সেই মাইকিংয়ের ভিডিও ক্লিপিংসও আমাদের আছে, আমি সভাপতিকেও দিয়েছি, কর্মাধ্যক্ষকেও দিয়েছি। ওনারা ইলেকশানের জন্যে ওইটাকে অতটা ফোকাস করেননি বা পারেননি হয়তো।
যাই হোক, আমরা ওখানে মাইকিং করেছি, তার ছবি এবং তার ক্লিপিংসও আমাদের কাছে আছে।
ফুড ইন্সপেক্টরের এমন দাবি প্রশ্ন তুলছে, নির্বাচন প্রক্রিয়া চলাকালীন কিভাবে রেশনের ডিলারশিপ বন্টনের বিজ্ঞপ্তি জারি হল? উল্লেখ্য, দিন সাতেক আগে রেশনের ডিলারশিপ দেওয়ার দুর্নীতির অভিযোগ উঠেছিল মুর্শিদাবাদে। নতুন ডিলারশিপের জন্য আবেদনকারী রেশন ডিলারদের একাংশ ওই জেলার খাদ্য নিয়ামকের দপ্তরের দ্বারস্থ হয়েছিলেন। রেশনের ডিলারশিপ দেওয়ার এবার দুর্নীতির অভিযোগ উঠল পশ্চিম মেদিনীপুরে। রেশন বন্টন দুর্নীতিকাণ্ডে কেন্দ্রীয় এজেন্সি ইডির হাতে আগেই গ্রেপ্তার হয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। গ্রেপ্তার হয়েছেন মন্ত্রীর ঘনিষ্ঠ সহযোগী বাকিবুর রহমান। বন্টনের পাশাপাশি রেশনের ডিলারশিপ দেওয়ার ক্ষেত্রেও কি রয়েছে দুর্নীতির কালো ছায়া? অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.